হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে যে আমাদের আপনাদের ফেসবুকে অনেকে অনেক সময় কাজ করতে যান, আপনার দেখা যায় অনেকে ভিডিও লাইভ এবং ভিডিও শেয়ার করতে করতে কিন্তু আপনাদের আইডিতে কিন্তু শেয়ার ব্লক হয়ে যায়। তো আমি আপনাদেরকে আজকে হচ্ছে আমি আমার আইডি থেকে দেখাবো আমার আইডিটা কত বড় সেটা আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে আমার আইডিটা কত হাজার ফলোয়ার সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমার আইডিতে ফলোয়ার আছে এক লাখ বারো হাজারের মতো ফলোয়ার আছে। তো আমি এখন কি করবো, আমার কমেন্টটা ব্লক করে ফেলবো আজকে শেয়ার করতে করতে। আমরা এই দিদিটার পরিবারে চলে যাবো, আমরা এই দিদিটার লাইভে গিয়ে আমরা শেয়ার আমার আমাদের শেয়ারটা ব্লক করবো। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই দিদিটার আইডিতে গিয়ে আমরা শেয়ারটা ব্লক করবো। প্রথমে আমরা হচ্ছে দশটা শেয়ার করবো। প্রথমে আমরা এখানে দশটা শেয়ার করে দিব। এই দিদিটার প্রোফাইল থেকে আমরা এই দিদিটার লাইভটা দশটা শেয়ার করবো। আপনারা একটু ওয়েট করে ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ, প্রথমে কিন্তু দশটা শেয়ার করে দিচ্ছি, দশটা শেয়ার কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি দশটা শেয়ার কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি আরও এগেইন দশটা শেয়ার করবো, দিদির লাইভটা আরও দশটা শেয়ার করবো। যতক্ষণ পর্যন্ত শেয়ার যাবে না কেন ততক্ষণ পর্যন্ত আমরা শেয়ার করে যাবো এই লাইভটা। আজকে সবচেয়ে বেশি শেয়ার করবো এই লাইভে। চলো আবারও শেয়ারটা করে দিলাম। চলো আমি আবারও শেয়ার করে দিলাম। যখন শেয়ার হবে না তখন অটোমেটিকলি এখানে লেখা আসবে অলরেডি বিশটা কিন্তু শেয়ার করে দিয়েছি। তো আমি আজকে এটা হচ্ছে আইডিতে আমি শেয়ার ব্লক করবো আমার আইডিটা। তো অলরেডি কিন্তু হয়ে গেছে হচ্ছে তিরিশটার মতো শেয়ার হয়ে গেছে, তিরিশটা শেয়ার হয়ে গেছে। তো তিরিশটা শেয়ার হয়ে যাওয়ার পর তিরিশটা আরও শেয়ার করবো, দেখবো কতক্ষণ পর্যন্ত আমাদের আইডিটা ব্লক শেয়ার ব্লক কখন হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। তিরিশটা এই যে চল্লিশটার মতো শেয়ার ব্লক হয়ে গেছে, চল্লিশটার মতো আমি শেয়ার দিয়ে দিয়েছি। তো আরও শেয়ার দিব, চল্লিশটার মতো শেয়ার দিয়েছি, আরও শেয়ার দেবো। তখন দেখা যাচ্ছে যাচ্ছে কিন্তু অনেকে শেয়ার যাচ্ছে, তো আরও শেয়ার দিব। দেখা যাক চল্লিশটা পঞ্চাশটার মতো, এই যে পঞ্চাশটা শেয়ার অলরেডি করে ফেলেছি আমরা এই লাইভটাকে। তো আমরা আরও শেয়ার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আরও শেয়ার দেওয়া, চলো পঞ্চাশটা হয়ে গেছে, তো পঞ্চাশটা হয়ে গেছে, পঞ্চাশটা আরও দেওয়ার চেষ্টা করছি। তো আমি আপনাদেরকে দেখা এটাই দেখা যাচ্ছে যে শেয়ার ব্লক মূলত কীভাবে হয়। পঞ্চাশটা এই যে ষাটটা হয়ে গেছে, ষাটটা শেয়ার অলরেডি এই দিদি লাইভটা আমরা করে দিয়েছি, ষাটটার মতো শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। আরও যাবে, তো আমরা আরও শেয়ার করার চেষ্টা করবো, আরও শেয়ার করার চেষ্টা করবো। এই দিদি লাইভটা আরও বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো। ষাটটা হয়েছে, ষাটটা হয়েছে না, আরও শেয়ার করার চেষ্টা করবো, শেয়ার করার চেষ্টা করবো। সত্তরটার মতো শেয়ার করে দিয়েছি, টোটালি সত্তরটার মতো শেয়ার করে দিয়েছি, আরও শেয়ার যাচ্ছে, ঠিক আছে, আরও শেয়ার যাচ্ছে। তো আমরা আরও শেয়ার করবো যতক্ষণ পর্যন্ত আমাদের কমেন্টটা আমাদের শেয়ারটা ব্লক না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শেয়ার করতেই থাকবো। তো দেখা যাক আমাদের কয়টা শেয়ার করতে পেরেছি আমরা। অলরেডি কিন্তু আমরা আশিটার মতো শেয়ার করে ফেলেছি, ঠিক আছে। তো আমরা এখন এটা আমাদের প্রোফাইলে একটা শেয়ার দিয়ে দিই, হ্যাঁ প্রোফাইলে আমরা একটা শেয়ার করে দিই লাইভটা। পরবর্তীতে দেখি কয়টা শেয়ার লাগে। আশিটার মতো আমরা অলরেডি শেয়ার করে ফেলেছি, ঠিক আছে। এটাও হয়ে গেছে, আরও শেয়ার করে দেবো, আরও শেয়ার। আমার কিন্তু শেয়ার ব্লক হয়ে গেছে, আমি কিন্তু এখানে গ্রুপে শেয়ার করে আমি আপনাদেরকে পোস্ট করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওর নিচে কিন্তু শেয়ার শোনা দেখতে share can not be share, এটা কিন্তু হয়ে গেছে। তো এটাকে আমি কিন্তু আমার অনেক বড় আমার এক লাখ বা বারো হাজার আইডিতে কিন্তু আমি শেয়ার ব্লকটা করে দিচ্ছি শেয়ার করতে করতে। তো এখন কথা হচ্ছে যে শেয়ার ব্লকটা খুলবে মূলত কীভাবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে শেয়ার ব্লকটা মূলত খুলবে হচ্ছে এমনও আছে, আমি একদিনে যদি আপনি চারশোর বেশি শেয়ার করে ফেলেন তাহলে কিন্তু এরকমটা হয়ে যায়। তো আমার কিন্তু অলরেডি শেয়ার ব্লক হয়ে গেছে, আপনারা দেখতে পেয়েছেন। আমার কিন্তু আমি যদি আবারও যাই এই দিদির লাইভটা যদি শেয়ার করি তো দেখবেন যে আমার কিন্তু শেয়ার ব্লক হয়ে গেছে। তো এটা ছুটবে কীভাবে আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু শেয়ার করলে আর হবে না শেয়ার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এক লাখ আইডিতে এক লাখ বারো হাজার আইডিতে কিন্তু অলরেডি শেয়ার ব্লক করে দিয়েছে আপনাদেরকে দেখানোর জন্য।
তো আমি যদি এখানে নেক্সটে ক্লিক করে শেয়ার বাটনে ক্লিক করে দিই, তো আপনারা দেখতে পাবেন যে can not be should be, এটা এটা হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু শেয়ার হচ্ছে না। তো এটা খুলবে কীভাবে? এটা অনেক সময় দেখা যায় আপনার মাত্রা অতিরিক্ত শেয়ার করার কারণে কিন্তু আপনার এই শেয়ার ব্লকটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন শেয়ার কিন্তু লিমিট হয়ে গেছে, উপরে নিচে দেখতে পাচ্ছেন। তো অতিরিক্ত মাত্রা শেয়ার করার কারণে তো এটা কিন্তু হয়ে যায়। তো আমার এক লাখ বারো হাজার আইডিতে কিন্তু আমি অলরেডি শেয়ার ব্লক হয়ে গেছে। তো এটা খুলবে কীভাবে? তো এটা হচ্ছে যে আপনাকে কিছু করতে হবে না, আপনি এটা অটোমেটিকলি খুলে যাবে। এমন আছে যে বারো ঘন্টাও লাগতে পারে, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার এটা ব্লকটা অটোমেটিকলি খুলে যাবে, আপনার কিছুই করা লাগবে না। বুঝতে পেরেছেন? আপনার আপনি আর শেয়ার তো করতে পারবেনই না। আর হচ্ছে বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, এমনও আছে যে সকালে উঠে দেখবে যে এটা আমার এখন আজকে ব্লক হয়েছে, সকালে উঠে দেখবে যে এটা আনব্লক হয়ে গেছে। তো এটা মূলত কিছু করার নেই, ব্লক হয়ে গেলে এটা মূলত কিছু করারই নেই, ফেসবুক থেকে অটোমেটিকলি এটা ছুটে যাবে। এবং আপনার হচ্ছে আমি যেটা বলবো যে আপনারা খুব কম কম শেয়ার করার চেষ্টা করবেন যাতে আপনি শেয়ার ব্লকটা না খান। তো আমি আপনাকে দেখানোর জন্য আমি প্রায় চারশোর মতো শেয়ার করে কিন্তু আমার আইডিতে শেয়ার ব্লকটা হয়ে গেছে। তো আমি টেনশন করছি না, কারণ আমি জানি এটা কিন্তু আমার ছুটে যাবে। তো আপনারাও টেনশন নেবেন না, শেয়ার ব্লক হলে তেমন কিছু টেনশনের বিষয় নেই, শেয়ার ব্লক খুলে যাবে। এটা এমন আছে ছয় ঘন্টাও নিতে পারে, বা দশ ঘন্টাও নিতে পারে, বারো ঘন্টাও নিতে পারে, চব্বিশ ঘন্টাও নিতে পারে, বাহাত্তর ঘন্টাও নিতে পারে, বা সাত দিনও নিতে পারে। কারণ আপনার মাত্রা অতিরিক্ত শেয়ার করার কারণে ফেসবুক এটাকে ব্লক করে দিয়েছে। তো আশা করি বুঝতে পারছেন যে ঠিক ঠিক হয়ে যাবে অটোমেটিকলি, এখানে আপনার কিছু করার নেই। রিপোর্ট অনেকে অনেকেই বলে যে রিপোর্ট করলে ঠিক হয়ে যাবে, আসলে রিপোর্ট করলে কিছু হবে না, এটা হচ্ছে যে আপনি অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি দেখে ভালো লাগলে বা উপকার পান তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা দেখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।